রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিকুল্লি উম্মাতিন আমিনুন ও আমিনু হাজিহিল উম্মাহ আবু উবায়দা। প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত ব্যক্তি আছে, আর এ মুসলিম জাতির পরম বিশ্বাসী ব্যক্তি আবু উবায়দা। তিনি ছিলেন উজ্জ্বল মুখমণ্ডল, গুরু ক্লান্তি, হালকা পাতলা গড়ন এবং দীর্ঘদেহের অধিকারী। তাকে দেখলে যে কোনো ব্যক্তির চোখ জুড়ে যেত। সাক্ষাতে অন্তরে ভক্তি ও ভালোবাসা উদয় হতো এবং হৃদয়ে একটা নির্ভরতার ভাব সৃষ্টি হতো। তিনি ছিলেন তীক্ষ্ণ মেধাবী, অত্যন্ত বিনয়ী ও লাজুক প্রকৃতির। তবে যে কোনো সংকট মুহূর্তে সিংহের ন্যায় চারিত্রিক দৃঢ়তা তার মধ্যে ফুটে উঠত। তার চারিত্রিক দীপ্তি ও তীক্ষ্ণতা ছিল তরবারির ধারের ন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষায় তিনি ছিলেন উম্মতে মুহাম্মাদিন আমিন, অর্থাৎ নির্ভরযোগ্য ব্যক্তি। তার পুরো নাম আমির ইবনে আবদুল্লাহ ইবনুল জাররাহ। তবে কেবল আবু উবায়দা নামে তিনি সবার কাছে পরিচিত। তার পঞ্চম ঊর্ধ্বপুরুষ ফিকরের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। তার মা ও ফিকরি খানদানের কন্যা। সিরাত বিশেষজ্ঞদের মতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্তব্য হল, কুরাইশদের তিন ব্যক্তি অন্য সকলের থেকে সুন্দর চেহারা, উত্তম চরিত্র ও স্থায়ী লজ্জাশীলতার জন্য সর্বশ্রেষ্ঠ। তার তোমাকে কোনো কিছু বললে মিথ্যা বলবে না, আর তুমি তাদেরকে কিছু বললে তোমাকে মিথ্যুক মনে করবে না। তারা হলেন আবু বকর সিদ্দিক, উসমান ইবনে আফফান ও আবু উবাইদা ইবনু জাররাহ। ইসলাম প্রচারের প্রথম ভাগে যারা মুসলমান হয়েছিলেন, আবু উবায়দা ছিলেন তাদের অন্যতম। হযরত আবু বকর মুসলমান হওয়ার পরের দিনও তিনি ইসলাম গ্রহণ করেন। আবু বকরের হাতে তিনি তার ইসলামের ঘোষণা দেন। তারপর তিনি আব্দুর রহমান ইবনে আউফ, উসমান ইবনে মাজুন, আল আরকাম ইবনে আবিল আরকাম ও তাকে সঙ্গ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে হাজির হন। সেখানে যারা সকলে একযোগে ইসলামের ঘোষণা দেন। এভাবে তারাই হলেন মহান ইসলামী ইমারতের প্রথম ভিত্তি। মক্কার মুসলিমদের তিক্ত অভিজ্ঞতা প্রথম থেকে শেষ পর্যন্ত আবু উবায়দা শরীক ছিলেন। প্রতিটি ক্ষেত্রে তিনি অটল থেকে আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাসের চূড়ান্ত পরীক্ষায় কামিয়াব হন। কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দুবার হাবশা হিজরত করেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর তিনিও মদিনা হিজরত করেন। মদিনা সাদ বিন মুয়াজের সাথে তার দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়। কিন্তু বদর যুদ্ধে তিনি আবু উবায়দার পরীক্ষা কঠোরতা ছিল সকল ধ্যান ধারণা ও কল্পনার ঊর্ধ্বে। যুদ্ধের ময়দানে এমন বেপরোয়াভাবে কাফেরদের উপর আক্রমণ চালাতে থাকেন যেন তিনি মৃত্যুর প্রতি সম্পূর্ণ উদাসীন।
মুশরিকরা তার আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং তাদের অশ্বারোহী সৈনিকরা প্রাণের ভয়ে দিশাহারা হয়ে দিক বিদিক পালাতে থাকে। কিন্তু শত্রুপক্ষের এক ব্যক্তি বারবার ঘুরে তার সামনে এসে দাঁড়াতে লাগলো, আর তিনিও তার সামনে থেকে সরে যেতে লাগলেন, যেন তিনি সাক্ষাৎ এড়িয়ে যাচ্ছেন। লোকটি ভিড়ের মধ্যে প্রবেশ করল। আবু উবায়দা সেখানেও তাকে এড়িয়ে চলতে লাগলেন। অবশেষে সে শত্রুপক্ষ ও আবু উবায়দার মাঝখানে এসে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল, তিনি তার তরবারির এক আঘাতে লোকটির মাথা থেকে দেহ বিচ্ছিন্ন করে ফেলেন। লোকটি মাটিতে গড়িয়ে পড়ল। লোকটি কে? সে আর কেউ নয়, সে আবু উবায়দার পিতা আবদুল্লাহ ইবনুল জাররাহ। প্রকৃতপক্ষে আবু উবায়দা তার পিতাকে হত্যা করেনি, তিনি তার পিতার আকৃতিতে শিরক বা পৌত্তলিককে হত্যা করেছেন। এ ঘটনার পর আল্লাহ তাআলা আবু উবায়দা ও তার পিতার শানে নিম্নের এ আয়াতটি নাজিল করেন। তুমি পাবে না এমন জাতিকে যারা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনে, বন্ধুত্ব করে তার সাথে যে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে, যদিও তাদের পিতা অথবা পুত্র অথবা ভাই অথবা জাতি গোষ্ঠী হয়। এরাই যাদের অন্তরে আল্লাহ ঈমান লিখে দিয়েছেন এবং তার পক্ষ থেকে রুহ দ্বারা তাদের শক্তিশালী করেছেন। তিনি তাদের প্রবেশ করাবেন এমন জান্নাতসমূহে যার নিচ দিয়ে ঝর্ণাধারাসমূহ প্রবাহিত হয়, সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন। এরাই আল্লাহর দল। জেনে রাখো, নিশ্চয় আল্লাহর দলই সফল কাম। সূরা মুজাদিলা আয়াত বাইশ। আবু উবায়দার এরূপ আচরণে বিস্মিত হওয়ার কিছু নেই, কারণ আল্লাহর প্রতি তার দৃঢ় ঈমান, দ্বীনের প্রতি নিষ্ঠা এবং উম্মতে মুহাম্মদের প্রতি তার আমানতদারি তার মধ্যে এমন চূড়ান্ত রূপবান লাভ করেছিল তা দেখে অনেক মহান ব্যক্তিও ঈর্ষা পোষণ করতেন। মুহাম্মদ ইবনে জাফর বলেন, খ্রিস্টানদের একটি প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে হাজির হয়ে বলল, হ্যাঁ আবুল কাসিম, আপনার সাথীদের মাঝ থেকে আপনার মনোনীত কোনো একজনকে আমাদের সাথে পাঠান, তিনি আমাদের কিছু বিতর্কিত সম্পদের ফয়সালা করে দিবেন। আপনাদের মুসলিম সমাজ আমাদের সমাজ কাজে মনোপ্রত এবং গ্রহণযোগ্য। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সন্ধ্যায় তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের সাথে একজন দৃঢ়চেতা ও বিশ্বস্ত ব্যক্তিকে পাঠাবো। হযরত উমর ইবনে খাত্তাব বলেন, আমি সেদিন সকাল সকাল জোহরের নামাজ আদায়ের পর মসজিদে উপস্থিত হলাম। আর আমি ওই দিনের মতো আর কোনোদিন নেতৃত্বের জন্য লালায়িত হইনি। এর একটি মাত্র কারণ, আমি যেন হতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রশংসার পাত্রটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে জোহরের নামাজ শেষ করে ডানে বাঁয়ে তাকাতে লাগলেন, আর আমিও তার নজর আসার জন্য আমার গর্দানটি একটু উঁচু করে রাখলাম। কিন্তু তিনি তার চোখ ঘুরাতে ঘুরাতে একসময় আবু উবায়দা ইবনু জাররাহকে দেখতে পেলেন। তাকে ডেকে তিনি বললেন, তুমি তাদের সাথে যাও এবং সত্য ও ন্যায়ের ভিত্তিতে তাদের বিতর্কিত বিষয়টি ফয়সালা করে দাও। আমি মনে মনে তখন বললাম, আবু উবায়দা এ মর্যাদাটি ছিনিয়ে নিয়ে গেল।
আবু উবায়দা কেবল একজন আমানতদারই ছিলেন না, আমানতদারির জন্য সর্বদা সকল শক্তি পুঞ্জীভূত করতেন। এর বহিঃপ্রকাশ ঘটেছিল বিভিন্ন ক্ষেত্রে। বদর যুদ্ধের প্রাক্কালে কুরাইশ কাফেলার গতিবিধি অনুসরণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল সাহাবীকে পাঠান। তাদের আমির নিযুক্ত করে আবু উবায়দাকে। পাথেয় হিসেবে তাদেরকে কিছু কুরমা দেওয়া হয়। প্রতিদিন আবু উবায়দা তার প্রত্যেক সঙ্গীকে মাত্র একটি কুরমা করে দিতেন। তারা শিশুদের মায়ের স্তন চোষার ন্যায় সারাদিন সে কোরমাটি চুষে চুষে এবং পানি পান করে কাটিয়ে দিত। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র একটি কোরমা দিতেন। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র একটি কোরমা তাদের জন্য যথেষ্ট ছিল। কোন বর্ণনায় ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে, অষ্টম হিজরিতে রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উবায়দার নেতৃত্বে উপকূলীয় এলাকায় কুরাইশদের গতিবিধি লক্ষ্য করার জন্য একটি বাহিনী পাঠান। কিছু খেজুর ছাড়া তাদের সাথে আর কোনো খাবার ছিল না। সৈনিকদের প্রত্যেকের জন্য বরাদ্দ ছিল একটি মাত্র খেজুর। এই একটি খেজুর খেয়ে তারা বেশ কিছুদিন অতিবাহিত করেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের এই বিপদ দূর করেন। সাগরের তীরে তারা বিশাল আকৃতি একটা মাছ লাভ করেন এবং তার উপর নির্ভর করেই তারা মদিনা প্রত্যাবর্তন করেন। হয়তো এই দুটি পৃথক পৃথক ঘটনা ছিল। উহুদ যুদ্ধের মুসলমানরা যখন পরাজয় বরণ করে এবং মুশরিকরা জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়, তখন আবু উবায়দা ছিলেন সেই দশ ব্যক্তির অন্যতম যারা বুক পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের তীর থেকে রক্ষা করেছিলেন। যুদ্ধ শেষে দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত শহীদ হয়েছে, তার কপালে রক্ত রঞ্জিত হয়েছে এবং গণ্ডদেশে বর্মে দুটি বেরি বিঁধে গেছে। হঠাৎ আবু বকর সিদ্দিক বেরি দুটিকে উঠিয়ে ফেলার জন্য তড়িঘড়ি এগিয়ে এলেন। আবু উবায়দা তাকে বললেন, কসম আল্লাহর, আপনি আমাকে ছেড়ে দিন। তিনি ছেড়ে দিলেন। আবু উবায়দা ভয় করলেন হাত দিয়ে বেরি দুটিকে তুলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাবেন। তিনি শক্তভাবে দাঁত দিয়ে কামড়ে ধরে প্রথমে একটি তুলে ফেললেন, কিন্তু তারও অন্য একটি দাঁত ভেঙে গেল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্তব্য করলেন, আবু উবায়দা সর্বোত্তম ব্যক্তি। খন্দক ও বনি কুরাইজার অভিযানে তিনি অংশগ্রহণ করেন। হুদায়বিয়ার ঐতিহাসিক চুক্তিতে তিনি একজন সাক্ষী হিসেবে স্বাক্ষর করেন। বিদায় হজে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর সঙ্গী ছিলেন। ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত আবু উবায়দা সর্বক্ষেত্রে ছায়ার ন্যায় সর্বদা তাকে অনুসরণ করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে দায়িত্ব গ্রহণের পর হিজরি তেরো সনে সিরিয়া অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। আবু উবায়দাকে হিমস, ইয়াজিদ বিন আবু সুফিয়ানকে দেমাক, সুরাবিলকে জর্দান এবং আমর ইবনুল আসকে ফিলিস্তিনের যাত্রার নির্দেশ দিলেন। সম্মিলিত বাহিনীকে সর্বাধিনায়ক নিয়োগ করলেন আবু উবায়দাকে। দেমাস্ক, হিমস, লাজিকিয়া প্রভৃতি শহর বিজিত হয় আবু উবায়দার হাতে। ইয়ারমুকের সেই ভয়াবহ যুদ্ধে তিনি পরিচালনা করেন। আমর ইবনুল আসের আহ্বানে সাড়া দিয়ে তিনি বাইতুল মাকদাস বিজিত শরিক হন।
বাইতুল মাকদাসবাসীরা খোদ খলিফা উমরের সাথে সন্ধির ইচ্ছা প্রকাশ করলে আবু উবায়দা সেই কথা জানিয়ে খলিফাকে পত্র লিখেন। সন্ধিপত্রে স্বাক্ষর করার জন্য খলিফা জাবিয়া পৌঁছলে আবু উবায়দা তাকে অভ্যর্থনা জানান। হিজরি সতেরো সনে হযরত খালিদ সাইফুল্লাহকে দামেস্কের আমির ও ওয়ালির পদ থেকে অপসারণ করে খলিফা উমর আবু উবায়দাকে তার স্থলে নিযুক্ত করেন। হযরত খালিদ সাইফুল্লাহ লোকদের বলেন, তোমাদের খুশি হওয়া উচিত যে আমিনুল উম্মাহ তোমাদের ওয়ালি।